যারা রাস্তা অবরোধ করেছে তারা কেউ ছাড় পাবে না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে ঢাকা সহ ছ বিভাগে অতি ভারী বৃষ্টির সতর্কতা, পাহাড় ধসের শঙ্কা। যারা আওয়ামী লীগ ঠেকাতে ব্যস্ত বিএনপি, প্রশাসন দখলে জামাত। এবং সর্বশেষে জানাবো, ভাঙায় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদ, কাফনের কাপড় গায়ে জড়িয়ে পথে নেমেছে অবরোধকারীরা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যারা রাস্তা অবরোধ করেছে তারা কেউ ছাড় পাবে না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফরিদপুরের সংসদীয় আসনের সীমানা নির্ধারণ ইস্যুকে কেন্দ্র করে যারা রাস্তা অবরোধ করে রেখেছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, রাস্তা অবরোধ করার অধিকার কারণেই তারা লাখ লাখ মানুষকে জিম্মি করে রাখছে, এটা কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না। তারা যদি আজকের মধ্যে এটা সমাধান না করে তাহলে আইন প্রয়োগ করতে বাধ্য হব। উপদেষ্টা বলেন, কোর কমিটি সভায় দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। দু একটি নির্বাচন হয়ে গেলেও এইসব বিষয়েও একটু আলোচনা হয়েছে। পুলিশের প্রশিক্ষণ এবং আসন্ন নির্বাচন উপলক্ষে আমাদের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে। ছিনতাই, চুরি, ডাকাতি সহ সীমানার বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তবে পূজা এবং ফরিদপুরের দুটি ইউনিয়ন নিয়ে যে সমস্যা সে বিষয়ে আলোচনা হয়েছে। উপদেষ্টা আরো বলেন, ফরিদপুরের এই দুই ইউনিয়নের কারণে বিভিন্ন জেলার মানুষ দুর্ভোগের শিকার হচ্ছে। ফরিদপুরের দুটি ইউনিয়ন আগে যে সংসদীয় আসনে ছিল সেখান থেকে অন্য আসনে দিয়ে দেওয়া হচ্ছে। এ বিষয়ে আমাদের কোনো সিদ্ধান্ত নেই, এটা নির্বাচন কমিশনের বিষয়, এটা নির্বাচন কমিশন করেছে। যুক্তি তর্কের সবকিছু শোনার পর তারা এই সিদ্ধান্ত নিয়েছে। এটা নিয়েই এলাকার লোকজনদের মধ্যে একটা ক্ষোভ। তিনি বলেন, এটা নিয়ে আসলেই যদি তাদের ক্ষোভ থাকে তাহলে সেটা যথাযথ চ্যানেলে জানানো প্রয়োজন ছিল, কিন্তু এটাকে কেন্দ্র করে জনদুর্ভোগ সৃষ্টি করা কোনোভাবেই কাম্য নয়। এই দুটি ইউনিয়নে কতজন লোক আর কতজন ভোটার, অথচ তারা লাখ লাখ লোককে জিম্মি করে রাখছে, এটা কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না। তারা যদি আজকের মধ্যে এটা সমাধান না করে তাহলে আমরা আইন প্রয়োগ করতে বাধ্য হব। ঢাকা সহ ছয় বিভাগে অতি ভারী বৃষ্টির সতর্কতা, পাহাড় ধসের শঙ্কা। ঢাকা সহ দেশের ছয়টি বিভাগে অতি ভারী বৃষ্টি হতে পারে। এতে চট্টগ্রাম অঞ্চল পাহাড় ধস হতে পারে। রোববার এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক জানান, সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে সতেরো সেপ্টেম্বর সকাল নয়টা পর্যন্ত রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারী বর্ষণজনিত কারণে ঢাকা ও চট্টগ্রাম মহানগরের কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে।
আওয়ামী লীগ ঠেকাতে ব্যস্ত বিএনপি, প্রশাসন দখলে জামাত। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে হটাতে এক অভূতপূর্ব রাজনৈতিক ঐক্যের সৃষ্টি হয়েছিল bangladesh এ। তবে গত বছরের পাঁচ আগস্ট হাসিনার পতনের পর ধীরে ধীরে সেই ঐক্যে ফাটল ধরতে থাকে। দলগুলো নিজ নিজ এজেন্ডায় ফিরে গিয়ে রাজনীতিতে মনোনিবেশ করে। অন্তর্বর্তী সরকার গঠনের পর দ্রুততম সময় নির্বাচনে জোর দেয় বিএনপি। অন্যদিকে জামাতে ইসলামী বিচার ও সংস্কারের দাবি নিয়ে যা এগুতে থাকে। পরে নবগঠিত জাতীয় নাগরিক পার্টি সহ আরও কয়েকটি দল নির্বাচনের আগে বিচার ও সংস্কারের দাবিতে সরব হয়। এদিকে গত এক বছরে মাঠের রাজনীতিতে আধিপত্য বিস্তার করার চেষ্টা করে বিএনপি। যদিও দলটির ভারপ্রাপ্ত সভাপতি এখনও দেশের বাইরে আছেন, তবে লন্ডন থেকেই তিনি দলকে পরিচালনা করছেন। কিন্তু দলটির মাঠ পর্যায়ের কিছু নেতাকর্মী অপকর্ম দলটির ভাবমূর্তিতে নেতিবাচক প্রভাব ফেলেছে। বিশেষ করে দখলবাজি, চাঁদাবাজির সঙ্গে দলটির কিছু নেতা জড়িয়ে পড়েছেন। বিপরীতে কৌশলী রাজনীতির পথে হাঁটছে জামাত। নির্বাচন সামনে রেখে দলটিও মাঠ গোছাচ্ছে। তবে অভিযোগ রয়েছে, জামাত মাঠের রাজনীতির পাশাপাশি প্রশাসনেও আধিপত্য বিস্তারের চেষ্টা চালাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পাঁচ আগস্টের পরবর্তী সময়ে জামাত খুব কৌশলে এগোচ্ছে। তারা প্রশাসনে নিজেদের মতাদর্শের লোকজন বসাতে নানাভাবে চেষ্টা করেছে। এছাড়া দেশের বিশ্ববিদ্যালয়গুলোর গুরুত্বপূর্ণ পদেও জামাতপন্থীদের আধিপত্য রয়েছে। এতে নির্বাচনে বাড়তি সুবিধা পেতে পারে দলটি। অন্যদিকে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মাঠ দখলে মরিয়া। বিশেষ করে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে ঠেকাতে দলটি সবসময় মাঠে থাকছে। আওয়ামী লীগ ও ছাত্রলীগের জটিকা মিছিল সহ নানা কার্যক্রম ঠেকাতে সক্রিয় ভূমিকা রাখছে বিএনপি। এছাড়া ফ্যাসিস্ট ও তাদের দোসরদের বিরুদ্ধে মামলা করায়ও বিএনপি নেতাকর্মীরা সক্রিয় থাকছেন। তবে জামাত ও ফ্যাসিস্ট বিরোধী কথা বললেও এসব বিষয়ে তাদের খুব একটা ভূমিকাও রাখতে দেখা যাচ্ছে না। সর্বশেষ গত শুক্রবার রাজধানীর বাংলা মোটর জটিকা মিছিল বের করে আওয়ামী লীগ। এ মিছিল ঠেকাতে রাস্তায় নামে বিএনপি নেতাকর্মীরাও, কিন্তু জামাতকে এই সময় মাঠে দেখা যায়নি। গত বছরের পাঁচ আগস্ট পতনের পর থেকে ঘুরে দাঁড়াতে চেষ্টা করে আওয়ামী লীগ। বিশেষ করে আওয়ামী লীগ ও ছাত্রলীগ জটিকা মিছিল দিয়ে ত্রাস সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। যতদিন গড়াচ্ছে দলটির জটিকা মিছিল তত বাড়ছে। এমনটি বর্তমানে প্রায় প্রতিদিন রাজধানীতে জটিকা মিছিল করছে পতিত শক্তিটি। গ্রেফতার করেও তাদের ঠেকানো যাচ্ছে না। এছাড়া এ বিষয়ে পুলিশের নিষ্ক্রিয়তা লক্ষণীয়। এক্ষেত্রে বিএনপি নেতাকর্মীরা প্রতিরোধের ভূমিকা পালন করছে। গত শুক্রবার রাজধানীর বাংলা মোটরে জটিকা মিছিল করে আওয়ামী লীগ। এ সময় বাইক থেকে নেমে এক ব্যক্তি মিছিলটিকে ধাওয়া করেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ওই ব্যক্তি স্থানীয় যুবদল নেতা। এর আগেও বিভিন্ন সময় পতিত শক্তিকে ঠেকাতে মাঠে দেখা যায় বিএনপি নেতাকর্মীদের। সম্প্রতি সমাপ্ত ডাকসু নির্বাচনে বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে শিবির সমর্থিত প্রার্থীদের প্রতি পক্ষপাতের অভিযোগ এনেছিল ছাত্রদল। জাকসুতেও একই ধরনের অভিযোগ এনে ভোট বর্জন করেছে ছাত্রদল। এ বিষয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও বিএনপির vice chairman air vice marshal অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী বলেছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, জামাতের লোক, বিভিন্ন কোর্টের ম্যাজিস্ট্রেট ও উচ্চ আদালতের বিচারক বা নতুন যারা যাচ্ছেন তারাও জামাতের লোক। তবে আমরা জামাতের বদনাম করছি না, শুধু দুই জায়গায় পার্থক্য দেখাচ্ছি। তিনি বলেন, আজ পটুয়াখালীতে আমরা বাস স্ট্যান্ড দখল করেছি, লঞ্চঘাট দখল করেছি, ফেরিঘাট দখল করেছি, আর জামাত বিশ্ববিদ্যালয় দখল করেছে। তফাৎ দেখেছেন? খালি নেতা হলেই হবে না, নেতার কোয়ালিটি থাকতে হবে। এর আগে পটুয়াখালীর ধুমকি উপজেলায় এক মতবিনিময় সভায় আলতাফ হোসেন বলেন, পটুয়াখালীতে এখন আর আওয়ামী লীগ নেই, চাঁদা দিয়ে সব বিএনপি হয়ে গেছে। এছাড়া মির্জাগঞ্জ উপজেলায় আয়োজিত সভায় তিনি বলেন, আওয়ামী লীগ নেতাদের গোবর খাইয়ে পবিত্র করে তারপর দেশে আনা হবে। এদিকে বিএনপির সদ্য বহিষ্কৃত নেতা ও কিশোরগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য ফজলুর রহমান জামাতের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেছেন, দেশে অনেক প্রতিষ্ঠান দখল করে তারা শক্তিশালী হয়েছে। তারা টাকা পয়সার মাধ্যমে তরুণ সমাজের একটা অংশকে যে কোনোভাবে কনভিন্স করে আজকে একটা শক্তি নিয়ে সামনে এসেছে। সারা বাংলাদেশের এসিল্যান্ড থেকে ইউএনও, ওসি, ডিসি যা আছে উপরের সচিব পর্যন্ত সব প্রশাসন তারা দখল করেছে। তিনি আরো বলেন, জামাতে ইসলামী বাংলাদেশের bank, insurance company, share market, hospital, বিশ্ববিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়, ছাত্র সংগঠন সবকিছু দখল করেছে। ভাঙ্গায় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদ, কাফনের কাপড় গায়ে জড়িয়ে পথে নেমেছে অবরোধকারীরা। ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করেছেন এলাকাবাসী। রোববার থেকে পূর্ব ঘোষিত টানা তিন দিন সকাল সন্ধ্যা সড়ক ও রেল অবরোধ কর্মসূচি সফল করতে ঢাকা খুলনা মহাসড়কের ভাঙ্গার হামিরদি ইউনিয়নের মনসুরাবাদ বাসস্ট্যান্ড এলাকার সড়কে নেমে আসে অবরোধকারীরা। আজ সকাল সাতটা থেকে ঢাকা খুলনা মহাসড়কের আলকি ইউনিয়নের সুয়াদি বাসস্ট্যান্ড এলাকা ও হামিরদি ইউনিয়নের মনসুরাবাদ বাসস্ট্যান্ড এলাকায় অবরোধ কর্মসূচি শুরু হয়। এদিকে সকাল আটটা থেকে ঢাকা বরিশাল মহাসড়কের Pukuria bus stand, Hamirdi bus stand, Madhabpur bus stand এবং ভাঙ্গা উপজেলা সদরের স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে অবরোধ কর্মসূচি শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, সকাল সাতটার দিকে অবরোধকারীরা ব্যানার নিয়ে এবং কাফনের কাপড় পরে সড়কের ওপরে শুয়ে পড়েন। বাকিরা রাস্তায় আড়াআড়িভাবে অবরোধ করে দাঁড়িয়ে আছে। ভাঙ্গা রেল স্টেশনের সহকারী স্টেশন মাস্টার রনি ব্যাপারী বলেন, ঢাকাগামী নকশিকাঁথা ট্রেনটি ভাঙ্গা রেল স্টেশনের অদূরে অবরোধকারীরা আটকে দিয়েছে। অপরদিকে খুলনাগামী সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি সবুজ সংকেত না পাওয়ায় ভাঙ্গা জংশন স্টেশনে থেমে আছে। প্রস্তাবিত ভাঙ্গা রেলওয়ে স্টেশনের উপপরিদর্শক সাফুর আহমেদ বলেন, ভাঙ্গা ফরিদপুর রেলপথের হামিরদি ও ভাঙ্গা খুলনা রেলপথে কৌডুবি এলাকায় সড়কে গাছ ফেলে রেল চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। ফরিদপুরের চার সংসদীয় আসনের অধীন ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে কেটে ফরিদপুর দুই সংসদীয় আসন জুড়ে জুড়ে দেওয়ার গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন গত চার সেপ্টেম্বর। এর প্রতিবাদে গত পাঁচ সেপ্টেম্বর জনতা প্রথম রাস্তায় নেমে ঢাকা খুলনা ও ঢাকা মহাসড়ক অবরোধ করে। গত শনিবার বিকেলে নতুন অবরোধ করে বা নতুন করে অবরোধ কর্মসূচি ঘোষণা করেন আলগি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সিদ্দিকী। ইউনিয়ন কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, রোববার থেকে টানা তিন দিন সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সকাল সন্ধ্যা সড়ক ও রেল অবরোধ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। অন্যান্য কর্মসূচির মধ্যে নির্বাচন কমিশন ঘেরাওয়ের কর্মসূচিও রয়েছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।